এবং গণভোটের মাধ্যমে যদি জুলাই সনদকে বাস্তবায়ন না করেন, একটা উপদেষ্টাকে সেলফ ব্যক্তিত্ব দূরের কথা, এক ইঞ্চি লড়তে দেওয়া হবে না। আপনাদেরকে জায়গায় পাকড়াও করে আমরা জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে মুজিববাদী সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে জুলাই সনদের ভিত্তিতে নতুন সংবিধান দেওয়ার জন্য বাধ্য করবো ইনশাল্লাহ। এই চুপ্পু বসে থেকে ছায়া সরকার দেখায়, ছায়া সরকার বইরা দিব যদি বাংলাদেশে অতি দ্রুত মুজিববাদী সংবিধানকে ছুঁড়ে ফেলা না হয়।
তারা উপরে একটা মোদি, ভারতীয় প্রধানমন্ত্রী মোদি যে গুজরাটে গণহত্যা চালিয়েছিল, বিবিসি একটা প্রামাণ্য চিত্র প্রকাশ করেছিল। সেই প্রামাণ্য চিত্র প্রকাশ করার পর বিবিসি অফিসে কিভাবে ভারতীয় গোয়েন্দারা হানা দিয়েছিল। আমি চাইবো সরকারের কাছে যে যারা আমাদের দেশের বিরুদ্ধে, যেই মিডিয়াগুলো, যে প্রিন্ট মিডিয়া, যে ইলেকট্রনিক মিডিয়া, যারা দেশের বিরুদ্ধে কাজ করবে, দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করবে, দেশের সার্বভৌমত্ব বিরুদ্ধে কাজ করবে, তাদেরকেও সেইভাবে জিজ্ঞাসাবাদের আওতায় আনা।
বাংলাদেশে সকলের ঐক্যমতের ভিত্তিতে জুলাই বিপ্লবকে বাঁচিয়ে রেখে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করছি এবং আজকের এখান থেকে ঘোষণা করছি, যদি অতি দ্রুত জুলাই সনদ না দেন এবং গণভোটের মাধ্যমে যদি জুলাই সনদকে বাস্তবায়ন না করেন, একটা উপদেষ্টাকে সেলফ ব্যক্তিত্ব দূরের কথা, এক ইঞ্চি লড়তে দেওয়া হবে না। আপনাদেরকে জায়গায় পাকড়াও করে আমরা জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে মুজিববাদী সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে জুলাই সনদের ভিত্তিতে নতুন সংবিধান দেওয়ার জন্য বাধ্য করবো ইনশাল্লাহ। এই চুপ্পু বসে থেকে ছায়া সরকার দেখায়, ছায়া সরকার বইরা দিব যদি বাংলাদেশে অতি দ্রুত মুজিববাদী সংবিধানকে ছুঁড়ে ফেলা না হয়। পঁচাত্তরের বিপ্লবীদেরকে আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান ঘোষণা দিবেন জুলাই সনদে। অনুরোধ করছি না, আমরা দাবি জানাচ্ছি এটা দিতে হবে। মেজর ডালিমের মতো দেশপ্রেমিকদেরকে দেশে ফিরিয়ে এনে তাদেরকে সসম্মান দিতে হবে। আজকে আমাদের সেনাবাহিনী ওয়াকারুজ্জামান অনেক বৈঠক করছেন, বলেছিলেন যেন আস্থা রাখি, কিন্তু আস্থা এমন জায়গায় রাখতে বলছেন যেখানে আপনার সাথে বাংলাদেশের 14 দল জাতীয় পার্টি গিয়ে বৈঠক করে। সাবেরের সাথে কূটনৈতিকের কোন সম্পর্ক থাকতে পারবে না। নিষিদ্ধ দলের কোন নেতার বাসায় কূটনৈতিক কেউ যাওয়া মানে রাষ্ট্রদ্রোহিতা করা। রাষ্ট্রের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে আগামীর বাংলাদেশে জুলাইয়ের বিচার নিশ্চিত করে ভারতীয় আধিপত্যকে কবর রচনা করে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। আগত সাংবাদিককে, সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত।
আপনারা খেয়াল করবেন যে এই যে সম্প্রতি পার্বত্য চট্টগ্রামে যে সমস্যা হয়েছে, একই সময়ে ঠিক তারপরই ছিল দুর্গাপূজা, এবং গত বছর 19শে সেপ্টেম্বর একই ধরনের একটা সমস্যা তৈরি হয়েছিল পার্বত্য চট্টগ্রামে, তারপরও ছিল দুর্গাপূজা। এই ভারতীয় এই তারা সবসময় চায় যে কোনো একটা ধর্মীয় উৎসবের আগে তারা একটা সমস্যা তৈরি করবে এবং আমাদের ধর্মীয় সম্প্রীতিকে তারা নষ্ট করবে। এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। আমাদের ব্রিগেডিয়ার জিয়া স্যার বলে গেলেন যে আমাদের 900 একর জমি আছে যেটা বীরেশ্বরেতে আছে। আমার একটা রিকমেন্ডেশন থাকবে একজন প্রাক্তন সেনাকর্তা হিসাবে, সেনা কর্মকর্তা হিসাবে, যে বরিশাল থেকে একটা ব্যাটালিয়ন সেখানে ডেপ্লয় করা হোক, বরিশাল থেকে দুইটা ব্যাটালিয়ন পার্বত্য চট্টগ্রামে ডেপ্লয় করা হোক শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য। 900 একর জমিতে এখনো আমরা প্রবেশ করতে পারিনি, সেটা আমাদের প্রবেশ করতে হবে। তাহলেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের একটা সংগ্রাম তৈরি হবে। আমাদের যে কিছু কিছু প্রিন্ট মিডিয়া আছে, ইলেকট্রনিক মিডিয়া আছে, যাদের কার্যক্রম আমরা জানি, তারা আজকের এই অনুষ্ঠানেও নেই। তারা উপরে একটা মোদি, ভারতের প্রধানমন্ত্রী মোদি যে গুজরাটে গণহত্যা চালিয়েছিল, বিবিসি একটা প্রামাণ্য চিত্র প্রকাশ করেছিল। সেই প্রামাণ্য চিত্র প্রকাশ করার পর বিবিসি অফিসে কিভাবে ভারতীয় গোয়েন্দারা হানা দিয়েছিল। আমি চাইবো সরকারের কাছে যে যারা আমাদের দেশের বিরুদ্ধে, যেই মিডিয়াগুলো, যে প্রিন্ট মিডিয়া, যে ইলেকট্রনিক মিডিয়া, যারা দেশের বিরুদ্ধে কাজ করবে, দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করবে, দেশের সার্বভৌমত্ব বিরুদ্ধে কাজ করবে, তাদেরকেও সেইভাবে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হোক, তাদের অডিট করা হোক, তাদের এত ফান্ড কোথা থেকে আসে, কিভাবে আসে। আমাদের একমাত্র শত্রু এবং প্রধান শত্রু ভারত। এই দক্ষিণ পূর্ব এশিয়ায় সবাই শান্তি চায়, একমাত্র একটা দেশ ছাড়া। এবং এই একটা দেশ শুধু আমাদেরকেই না, ভারত, মালদ্বীপ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, সবাইকে একটা অশান্তিতে রেখেছে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার্ক চালু করেছিলেন ভারতের আধিপত্যবাদের জন্য, এই সার্ক এখন কোনো কাজ করছে না।
ভাই কানে কানে একটু পরে কোন, আমার ছবিটা হোক। ওই ভাই ব্যানারটা একটু ছাড়েন না, ব্যানারের লেখাটা পাই না, ব্যানারের লেখাটা পাই না,
তো আমরা আশা করব ডক্টর ইউনূসও সেই উদ্যোগ নিয়েছিলেন, আমরা আশা করব যে আমাদের প্রধান উপদেষ্টা সেই উদ্যোগটা চালু থাকবে।
একটু সরেন, আমি 1 মিনিটে লেখা সরেন।
ধন্যবাদ, আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।